প্রত্যেক খবরের উপরে যে সময় আমরা দাফন করি, দাফন শেষে বড়ইর বড়ই একটা ডাল গালিয়া রাখি। আর আসো এই এই আমলের আসল হইল নবী করিম সাল্লাল্লাহু, মূল উৎস হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু ফি ফি হাযাল উম্মতি ফি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই উম্মতের মাঝে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রতি শত বৎসরে একজন এমন ব্যক্তিত্ব প্রেরণ করেন এই উম্মতের মাঝে, মাই ইউজাদ্দিদু লাহা দীনাহা, যে দিন রে দিনে ইসলাম রে প্রকৃতভাবে রিয়েল দিন হিসাবে মানুষের সামনে পরিচিত করাইন, দিনর তজদিদ করেন। দিনর নামে নাম দিন কইয়া কইয়া অনেক কাম মানুষে বদিনীরে দিন খোয়া শুরু করিলে, অনেক বেদাতরে দিন সুন্নত মুস্তাহাব খোয়া শুরু করে, অনেকটা শরীয়ত নাই ওগুরে শরীয়ত কইয়া মানুষে আমল করা শুরু করিলাই। এটা আমরার আমলের মাঝে ওলা কিছু করি করি জিয়াদতি করিলাই। আমরাও ইলা আছে কোনো আমল সুন্নত কোনোটা মুস্তাহাব করি করি বেশ করিয়া এগুলো ওয়াজিব বানানি ধরি। তো কোনোটা যদি এমন বানাইলাই যেগুলো আসলে দিনের জরুরিয়াতর ভিতরে নাই, মুস্তাহাবর ভিতরে মুবাহর ভিতরে আমরা এগুলো জরুরি মনে করি করি সব সময়, তাহলে এটার সম্বন্ধেও ওলামায়ে কেরামে গর্জিয়া উঠেন সময় সময়। আমরা অনেক কর্ম আছে, যেমন একটা কর্ম সাধারণভাবে উল্লেখ করি, প্রত্যেক খবরের উপরে যে সময় আমরা দাফন করি, দাফন শেষে বড়ইর বড়ই একটা ডাল গালিয়া রাখি। আর আসো এই এই আমলের আসল হইল নবী করিম সাল্লাল্লাহু, মূল উৎস হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুই কবরবাসীর দ্বারে দি যাইতরা, আর এরার এরার খবর আজাবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, এরা তো খারাপ আমল করছে না, এরার খবরও আজাবর। কইয়া গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খেজুর গাছের যে পাতা আছে, পাতার একটা অংশ, খেজুর গাছের পাতার একটা অংশ দুই টুকরা করিয়া দুই খবরক দুই টুকরা গালিয়া দিছুন আর কইছেন এই দুই টুকরার কারণে যতক্ষণ এগুলা শুকাইছে না ততক্ষণ পর্যন্ত হয়তো তারার আজাবর মাঝে তখফিফ হইব, আজাবর মাঝে একটু হালকাপন হইব, কিছু হালকা হইব, আজাব হালকা হইব। এটার কারণে হয়তো তার আজাব হালকা হইব যতক্ষণ এটা শুকনা হইতো নাই। এই হদিসের ভিত্তিতে বাজ উলামায়ে কেরাম কইছেন যে এটা যদি এই নিয়তে কেউ রাখে যে এটা কারণে এই খবরবাসীরে আল্লাহ আজাব তাকি হালকা আজাব হালকা করবা, রেহাই দিবা, যেহেতু নবীজি একদিন করছেন তাহলে করা যাইব। কিন্তু যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হয়তো ওহি হইছে যে আপনি ওটা করেন, আর করলে আপনি যদি এইভাবে করেন তার আজাব হালকা হইব। আমরা যদি এটা করি তাহলে আমরা গেছে ওহি আইতো নাই, আমরা জানতামও নাই, নিশ্চিত হইতাম পারতাম না। এর লাগি কামটা মুবাহ, এটা জায়েজ, শুধু শুধু জায়েজ।
মুস্তাহাব নাই, সুন্নত নাই, শুধু জায়েজ। আমরা প্রত্যেক কবরও গালা শুরু করি। এমন এমনকি করি কিতা বড়ইর ডাল গালি, বড়ই গাছ এগু গোসালা গাছ নান। তো ইনো রহমত আর দয়া আর অনুগ্রহ পাইবার লাগি, আজাব হালকা হইবার লাগি গোসালা গাছ ডালবার কথাও নাই। যদি গাড়িতা হইলে আঙ্গা গোসালা কোনো ডাল গাড়িতাম। বড়ইর অন্যান্য ফজিলত আছে। বড়ই দিয়া মইয়িতরে বইয়ত, বড়ইর পাতা দিয়া মইয়িতরে গোসল দেবানি বা কোনো সময় নিজে গোসল করবার ক্ষেত্রে, কিংবা তো যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পরিবারস্থ যারা তারারে বা সাহাবি বিবি হলরে নবীজিয়ে পাক পাকিজা হইবার লাগি বড়ই পাতা দিয়া গোসল করবার কথা কইতা। বড়ই পাতার মাঝে সফাইর একটা বিশেষ কাজ আছে, সাবনের একটা কাজ করে বড়ই পাতায়, আর পানির মাঝে একটা সুগন্ধি আনি দিয়ে একটা সেন্ট হয়। বড়ইর কথা কিছু আসমানও আছে, হন যে গাছ আছে অর্থাৎ বড়ই গাছ এই সেই এইগুলো আছে, কিন্তু ইনো খবরের উপরে যেমন যে ডাল নবীজিয়ে গাড়িছিল এটা খেজুরের পাতারে একটা টুকরারে দুই টুকরা করিয়া দুই খবরও দুই টুকরা নবীজিয়ে গাড়িছেন আর কইছেন লাল্লাহু যে শায়দ হয়তো এই দুইটা মাল আমি এই বিচার যতক্ষণ এটা শুকাইছে না ততক্ষণ এই দুইও খবরবাসীর আজাব হালকা হইব। আমরা যেহেতু এই ব্যাপারে জ্ঞান নাই, নবীজি যেমন ওহি আইছে আমরা গেছে ওহি আইতেও নাই, এর লাগি এটা শুধু মুবাহ, যদি বালা নিয়তে গাড়িতে গাড়তাম পারি এর হইলেও বড়ই গাল বড়ইর দরকার নাই। যে কোনো এনি কাইন্ডস অফ ট্রিজ বা এনি কাইন্ডস অফ কিছুই নাই, ব্রাঞ্চেস অফ ট্রিজ, যে কোনো গাছের ডাল হইলে হইব। আমরা এই বড়ই নিয়া খাস করছি, ওগুলা আমরা যে কোনো আমল শুরু করিয়া আমরা এটারে জরুরি বানাইলাই, শেষ পর্যন্ত পরবর্তীতে কোনো না কোনো আলিমের বিরুদ্ধে দাঁড়ানি লাগে যে এটা আপনারা জিয়াদতি করতা ওয়াজিব করিলে এটা এটা নাই, শরীয়ত পাওয়া যায় না। ওলা তো শরীয়তর যে বাগান, দিন ইসলামর যে বাগান, এই ইসলামর বাগানোর সময়ে সময়ে বিরুদ্ধ বিরোধী পার্টির তাকিয়া বিভিন্ন ধর্মী মানুষের ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন বস্তু সকল শরীয়তর অঙ্গাঙ্গিভাবে জড়িত করবার লাগি ও শরীয়তর অঙ্গ বানাইবার লাগি প্রচেষ্টা অব্যাহত আজ পর্যন্ত রয়েছে। নবীজির জমানা তাকি লইয়া যেমন মুসাইলামাতুল কাজ্জাবে নবুয়তি দাবি করছে, আসদ আনসি এক বেটি মানুষেও নবুয়তি দাবি করছে, ওলা বিভিন্ন জনে ইমাম মাহদি হওয়ার দাবি করছে। ওলা হদিসর গ্রন্থর মাঝে হদিস নিজের হাতে বানাইয়া ঢুকাই নির চেষ্টা করা হয়েছে, বারবার শত শত হদিস বানাইছেন মানুষে। শুনলে আপনারা আশ্চর্য হইবা, শত শত হদিস। ইমামে আবু হানিফার কিতাব আল মজুয়াত বিল কবির আছে, যে কিতাবের মাঝে যত মানুষের বানাইল হদিস ওগুন লেখা নি অন্য লেখা হয়েছে। ওলা আরো বিভিন্ন ওলামায়ে কেরামে মজুয়াত ছাড়া হদিস একত্রিত করছেন, কিতাবে লিপিবদ্ধ করছেন। এইগুলার মাধ্যমে পরিষ্কার হয় যে মানুষে দুশ্মনী করতে করি কিংবা তো অনেক সময় মহব্বতে আমার শেখর কথা কইয়া কইয়া বাদবার পর্যন্ত শেষ পর্যন্ত কই দিম নবীজিয়ে ফরমাইছে।
তো আমরা ওয়াইজ হকলের মাঝেও কিছু ওয়াইজ হকল হলো আসইন নানি, কথায় কথায় আবার নবীজিয়ে ফরমাইছেন, ও তান কথাও কইতরা কিবা আর কইতরা নবীজিয়ে ফরমাইছেন, ও ইলা ওই যায় গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা আর কৌল ফেল, নবীজির ইশারা, নবীজির সামনে যত কাম করা হয়েছে ইগদা সারা হদিস। নবীজির সামনে সাহাবায়ে কেরামে কোনো কথা কোনো কাম করছেন, নবীজিয়ে বাধা দিছেন না, এটা হদিস হয়ে গেছে। কেনে শরীয়ত বিরোধী কোনো কর্ম নবীর সামনে হয়ে গেলে যদি ওইয়া থাকে তাহলে নবীজিয়ে বাধা দেবা, এটা নবীজির ফরজ। আর বাধা না দিছইন দিছইন না, তার মানে এটা শরীয়ত, এটা জায়েজ। এর কারণে নবীজির সামনে যা হইছে এটাও এটাও হদিস, নবীজিয়ে যা কইছেন তাও হদিস, নবীজিয়ে যা করছেন তাও হদিস, সাহাবায়ে কেরামে নবীজির সামনে যা করছেন কইছেন এটাও হদিস। এর লাগিয়া হদিস রে হদিস রাখতে গিয়া উলামায়ে কেরামে অনেক কিতাব লেখিছেন, আর যেটা মজুর হদিস, বানাইল হদিস, হদিসের কিতাব ঢুকানি হয়েছিল ওটা পরিচিতি করাইয়া দিছেন বিভিন্ন কিতাব, বলে অমুক কিতাবর অত নম্বর হদিস ওটা এগুলো বানাইল হদিস, অমুক অমুক কিতাবর অমুক নম্বর হদিসটা বানাইল হদিস। তো ওলা বানাইছেন জেলা কোনোটায় মহব্বতে গিয়া বানাইছেন।